নমস্কার বন্ধুরা, Soma's Banjon Recipe চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ একটা পালং শাক ভাজার রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। সাধারণত আমরা বেগুন দিয়েই পালং শাক ভাজা করে থাকি, আবার অনেক সময় শুধু শুধুও পালং শাক ভাজা করি। তবে আজ একদম অন্যরকমভাবে পালং শাক ভাজার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। আজ তৈরি করব আলু পেঁয়াজ দিয়ে পালং শাক ভাজা। চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা কীভাবে তৈরি করি। আমি এখানে পালং শাক নিয়ে নিয়েছি, 2 আটি মতন পালং শাক নিয়েছি। ওজন হিসাবে প্রায় 500 গ্রামের মতন পালং শাক আছে। পালং শাকটাকে ভালো করে বেছে ধুয়ে নিয়েছি, তারপরে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এই রান্নাটার জন্য পালং শাক একটু বড় বড় টুকরো করে কেটে নিতে হবে। খুব বেশি ছোট ছোট করে যদি পালং শাকগুলো কেটে নেওয়া হয় তাহলে কিন্তু পালং শাকগুলো গলে যাবে আর ভালো ভাজাটা খেতে ভালো লাগবে না। এখানে দুটো মাঝারি সাইজের আলু নিয়েছি। আলুগুলোকে একটু লম্বা লম্বা করে কেটে রেখেছি। এবার একটা কড়া গরম করে দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতন সর্ষের তেল। তেলের মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে 2-3 মিনিট ভেজে নেব। তবে খুব বেশি লাল করে কিন্তু আলু ভাজতে হবে না, আলুগুলো হালকা লাল হলেই চলবে। আলু দেখো হালকা লাল হয়ে এসেছে। এবার পালং শাকগুলো এর মধ্যে দিয়ে দেব। পালং শাকগুলো দিয়ে দিয়েছি। এবারে খুব সাবধানে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। একটু নাড়াচাড়া করে মেশালেই কিন্তু পালং শাকগুলো মজে যাবে, একদম কড়ার নিচে চলে যাবে। দেখো পালং শাকগুলো কিন্তু অনেকটা কমে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, আর দিয়ে দেব খুব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। আমি 1/4 চা চামচ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার নুন হলুদ দিয়ে পালং শাকটাকে আবারও একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখো পালং শাক থেকে কতটা জল বেরিয়ে গেছে। এই জলেই কিন্তু আলু সেদ্ধ হয়ে যাবে। লো ফ্লেমে চাপা দিয়ে 7-8 মিনিট রান্না করে নেব। প্রায় 7-8 মিনিট পর চাপাটা তুলে নিলাম। পালং শাকের জলটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে আর আলুগুলোও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার পালং শাকটা নামিয়ে নেব। কড়াতে আবারও 1 টেবিল চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, 4টে কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম 8-10 কোয়া রসুন আর হাফ চা চামচ কালো জিরে। এবার এই ফোড়নগুলোকে ভালো করে ভেজে নেব। আমি এখানে গোটা রসুন ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু রসুন কুচিও ব্যবহার করতে পারো।
রসুনগুলো একটু লালচে হয়ে আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজকে একটু মোটা মোটা করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকেও ভেজে নেব। তবে পেঁয়াজ কিন্তু খুব বেশি লাল করে ভাজবো না, হালকা গোলাপি হয়ে আসা পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। দেখো পেঁয়াজ বেশ গোলাপি মতন হয়ে এসেছে, এর থেকে আর বেশি লাল করব না। এবার সেদ্ধ করা পালং শাকটা দিয়ে দিলাম। খুব ভালো করে পালং শাকটাকে মিশিয়ে নেব। আলুগুলোকে একটু ভেঙে ভেঙে দেব, তাতে বেশ পালং শাক ভাজাটা মাখা মাখা হবে, খেতে ভালো লাগবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। পালং শাকে একটু কষা কষা ভাব থাকে, তাই একটু মিষ্টি দিলে কিন্তু সেই কষা কষা ভাবটা চলে যায় আর খেতেও বেশ স্বাদ হয়। চিনিটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আমাদের আলু পেঁয়াজ দিয়ে পালং শাক ভাজি কিন্তু একদম রেডি। এবার গ্যাস বন্ধ করে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আলু পেঁয়াজ দিয়ে পালং শাক ভাজি। গরম গরম ভাতের সাথে এই পালং শাক ভাজা খেতে কিন্তু খুব ভালো লাগে। তোমরা এইভাবে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখো। আমার আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুবান্ধবের সাথে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নিও।